হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজছে সকাল 9টা। আমি চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। বাবি গেছে পড়তে, বাবি 7টা থেকে পড়া, ওই আস্তে আস্তে 9:30। ব্যস্ত সকাল একটা। হাই, কি খবর? হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, দাঁড়াও বাবি দেবীর ঘরটা খুলি। পায়রা ঢুকে যায় বলে এখন তো মা এখানে পুজো করবে, এখন পায়রা ঢুকতে পারবে না। যা, এর সঙ্গে আটকে গেছে। ছড়ানো ছিটানো এই টেডিগুলোকে এসে ওই সাজাবে। যে বাবিলা 10টা বাজে, বাবিলা এসেছে 9:15-য়।
হ্যাঁ,
তারপরে ভিডিও নেওয়া হয়নি,
এখন নেওয়া হচ্ছে।
আচ্ছা আমি স্নান করে আসি, তারপর জলখাবার দেবো। ঘুগনি,
ঘুগনি মুড়ি।
বাহ, আরেকবার
ঘুগনি মুড়ি।
অপূর্ব অপূর্ব নৃত্যশৈলীর মাধ্যমে জলখাবারের বর্ণনা।
Thank you.
বেশ, আমি চললুম।
আজকে আমাদের জলখাবার মুড়ি আর ঘুগনি।
আচ্ছা, আমি আজকে কমেন্ট অবশ্যই পড়বো। আমি জিম থেকে এসে আজকে কমেন্ট পড়বো। কোন ব্লগের পড়বো সেটা এখনও ঠিক করিনি, কিন্তু আমি আজকে কমেন্ট অবশ্যই পড়বো। কিন্তু আজকে আমি এখন একটা প্রশ্নের উত্তর দিতে এলাম। এই কমেন্টটা আমার খুব ভালো লেগেছে, আর প্রশ্নগুলো মানে আমি প্রথম পেলাম। প্রশ্নটা করেছিল টিনা চৌধুরী। প্রশ্নটা আগে পড়ে শোনাই তোমাদের। আন্টি, তোমার আর বাবান টুবানের বন্ডিংটা অসাধারণ লাগে। আচ্ছা আন্টি, খুব জানতে ইচ্ছা করে, যেদিন জানতে পেরেছিলে যে বড় আন্টির মানে দুষ্টুগুলোর মা টুইন্স বেবি হবে, ওই দিন কেমন লেগেছিল? জানি কতটা আনন্দ হওয়ার কথা, তো তাও যদি সেই দিনের এক্সপিরিয়েন্সটা শেয়ার করতে খুব ভালো লাগতো। আর যেদিন ওদের প্রথম কোলে নিলে সেটাও বলো, মানে আমার ওদের ছোটবেলার কথা শুনতে খুব ইচ্ছা করে, শোনার অপেক্ষায় রইলাম। তো আমি এখানে ওকে বলেইছিলাম যে এই কমেন্টের উত্তর আমি ভ্লগে দেবো, তাহলে এত বড় তো লিখে ওকে উত্তর দেওয়া যাবে না। তো প্রথম কথা হচ্ছে যে বাবান টুবানের মানে যমজ বাচ্চা টুইন্স বেবি হওয়ার খবরটা আমরা পাই যখন, তখন আমরা ছিলাম ডুয়ার্সে। আমরা সেতারা বেড়াতে গিয়েছিলাম ডুয়ার্স, শীতকাল তখন। আর বাবির জন্মদিনের দিন মানে 29 ডিসেম্বরে যখন রাত্রিবেলা একসঙ্গে সবাই মিলে খাওয়া দাওয়া হচ্ছে, কিছু বন্ধু বান্ধব আত্মীয় স্বজন ছিল, মোটামুটি লাস্ট ব্যাচে যখন আমরা খাচ্ছি তখনই প্রথম দিদিভাইয়ের ওই মানে অসুস্থতাটা বুঝতে পারি, গা গুলাচ্ছিল, কি জানি আমি ঠিক বুঝতে পেরেছিলাম যে কোনো একটা সুখবর আসতে চলেছে। এবং জানুয়ারির একদম প্রথম দিকেই টেস্ট করি, টেস্ট করে একদম যা ভেবেছিলাম তাই পজিটিভ। দিয়ে তখন আমাদের তো টিকিট কাটা ছিল, আমরাও তো বেরোবো, ডুয়ার্স যাবো, দাদা নিয়ে যাবে ডাক্তারখানায়। দিয়ে আমরা উদ্গ্রীব হয়ে আছি যে দাদা এখনও ফোন করছে না কেন, ফোন করছে কেন। দিয়ে দাদা একটা হোয়াটসঅ্যাপ করলো, হোয়াটসঅ্যাপে ইউএসজি রিপোর্টটা পাঠিয়ে দিল। তাতে দেখলাম লেখা আছে যে দিদিভাই টুইন্স বেবি ক্যারি করছে। দিয়ে এবার কি মনে হয়েছিল বা কি আনন্দ হয়েছিল সেটার থেকে বড় আমার মনে হয়েছিল দুজনকে আলাদা আলাদা চিনবো কি করে। আমার প্রথম এটা মাথায় এসেছিল, দুজনকে আলাদা আলাদা বুঝবো কি করে। সেই কথাটা বোধহয় তখনই ভগবান শুনে নিয়েছে, সেজন্য বাবান আর টুবানকে দেখতে আলাদা, দুজনে সেম একদম একই দেখতে নয়, সেটা তোমরা তো জানোই। বাবিকে যখন বললাম যে বাবি এরকম জানো জেম্মার টুইন্স বেবি হবে, বাবির তো খুব আনন্দ, সৌভিকেরও আনন্দ, যে মানে আমাদের ফ্যামিলিতে টুইন্স বেবি তো কারণ নেই। যাই হোক, তো দুটো বাচ্চা সুস্থভাবে হোক, ছেলে হোক মেয়ে হোক যাই হোক, সুস্থভাবে যেন হয় এটাই। তারপরে নার্সিংহোমে যেদিনকে অ্যাডমিট করার ডেট ছিল অ্যাডমিট করা হলো। দিয়ে আমরা অপেক্ষা করছি বাইরে, এসে নার্স বলে গেল যে দুটোই ছেলে হয়েছে। এবার বড় যে হয়েছে মানে আমাদের বাবান, বড় ছোট তো ওইভাবে হয় না, যাকে আগে বের করে সেই বড়। তো সেইটা নিয়ে তো তোমরা দেখেছো টুবানের আক্ষেপের শেষ নেই, আমাদের তো একই দিনে বার্থডে, তাহলে ও বড় হলো কি করে। যাই হোক, তো বললো যে বড় ছেলেকে একটু অক্সিজেন দিয়ে রাখা হয়েছে, একটু পরে দুজনকেই বের করা হবে। এবং অদ্ভুতভাবে দুটো বাচ্চাকে নিয়ে এসে যখন দেওয়া হলো, বাবান টুবানের বড় মাসি ছিল, মেজো মাসি ছিল, সবাই ছিল। বাবানকে দেওয়া হলো বড় মাসির কোলে, আর টুবানকে দেওয়া হলো আমার কোলে। প্রথমেই মানে টুবান প্রথমে আমার কোলে যাবে যে দিদি ভাই, তো তখন মানে ঘোরের মধ্যে জাস্ট জ্ঞান ফিরেছে, প্রথমে আমি টুবানকেই কোলে নিয়েছিলাম। আমি প্রথমে বলছি ও মা দুজনকে তো দেখতে আলাদা হয়েছে। এটা আমার খুব আনন্দের বিষয় হয়েছিল যে দুজনকে দেখতে আলাদা হয়েছে, চিনতে কোনো অসুবিধা হয়নি। তো এই ছিল বাবান টুবানের গল্প। তারপর তো হয়ে গেল মানুষ, সবাই মিলে বাড়ি ভর্তি লোক ছিলাম তো মানুষ হয়ে গেছে, কোনো অসুবিধা হয়নি। খুব জ্বালাতনও কিছু করেনি যে মানে সে রাত রাত জেগে থাকা বা কিছু অতটা জ্বালায়নি বাচ্চারা, বাচ্চারা শান্তই ছিল। বড় হয়ে দুষ্টু হয়ে গেল। এবার যাব ভাত বাড়বো, বাজছে হচ্ছে 1:40। আর কমেন্ট অবশ্যই পড়বো, আজকের ভ্লগেই পড়বো, জিম থেকে ফিরে পড়ছি।
মেনু
মেনু হচ্ছে, এটা হচ্ছে পলতা পাতার বড়ার রস চিপে বড়া, পলতা পাতার বড়ার বলছি, পলতা পাতা চিপে সেই রস দিয়ে বড়া করা হয়েছে।
বাবা একা খাবে। আচ্ছা আচ্ছা,
আলু পটল ভাজা, অড়হরের ডাল আর পটলের হরিহর, আর কিছু না আজকে।
বেশ।
মাম্মি, মা এখন যাবে জিমে, কারণ এখন বাজে 4টে বাজতে 5 না 1।
বলো মা। আর বাবির এখন যে পড়াটা ছিল, স্যার ফোন করলেন, স্যারের খুব শরীর খারাপ, জ্বর হয়েছে, উনি পড়াতে পারবেন না আজকে, একটা এক্সট্রা ডেটে পড়িয়ে দেবেন।
সেটা উনি অসুস্থ, জ্বর হয়েছে ওনার।
শোনো, বাবির এখন আর পড়তে যাওয়া নেই, বাবির তাহলে আর আজকে আর পড়তে যাওয়া নেই, বিকেল আর একটাও পড়া নেই, পরপর দুটো ছিল।
না না, সেই জন্য বাবিকে নিয়ে মা আজ ঘুরতে বেরোবে এবং কিছু শপিংয়ে নিয়ে যাবে।
একেবারেই না,
মা শপিং খাতা কিনবো, স্টেশনারি।
একেবারেই না, ঘুরতে বেরোনোর ব্যাপারটা দেখা যেতে পারে।
না না না, বাবিকে নিয়ে যাবে স্টেশনারি শপে।
এই তো তিনখানা প্যান্ট কিনে দিলাম রে, তুই তো কেনা।
না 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 না, আমি তো বললাম স্টেশনারি, আমার খাতা কিনতে হবে।
ও হ্যাঁ কিনে দেবো।
খাতা কিনবে, তারপর 5 সেট পেন কিনে দেবে।
ওইদিকে বাবা শুয়ে আছে, বাবাকে বলতে পারছো না ঘুরতে নিয়ে যাওয়ার, আমি কে?
তুমি মা, মা গো মা, ঠাকুর দেখতে নিয়ে যাবে না মা?
ঠাকুর দেখতে এই তো 22 পল্লী যাস,
আমার দেখা হয়ে গেছে, তৈরি হওয়া থেকে দেখছি আমি।
আমি দেখিনি জানিস, ওইদিকে আমি যাই না, আজকে যাবো গিয়ে দেখে আসবো।
তুমি ওইদিকে যাও না, তুমি তো এদিকে যাও। আর
তোতামাতে যাবো বাবান টুবানকে নিয়ে, তাহলে ব্যাস হয়ে গেল বাবির।
টাটা।
হ্যাঁ ভাইদের সাথে বেরোলেই ব্যাস।
ভাইদের সাথে না, আমি টুবানের সাথে বেরোবো না।
তাহলে আমি টুবানের সাথে যাবো, তুই বাবানের সাথে যাস।
হ্যাঁ তুমি চলে যাও টুবানের সাথে, আমি বাবানকে নিয়ে যাবো।
তবে ওদের পরীক্ষা, এখন পড়াশোনার খুব চাপ চলছে, ম্যাম আসতে পারে বিকালে।
না ম্যাম সকালে পড়িয়ে গেছেন।
চলো আমি বেরোই। হ্যাঁ
টাটা।
পড়া না, বাবির পড়াটা আজকে নেই, স্যার ফোন করেছিলেন, স্যারের খুব শরীর খারাপ, পড়তে যাবে না। তুমি হয়ে গেলে রান্না হয়ে গেলে চলে যাও, চা দিতে হবে না এখন, আমি আসবো এসে করবো। টাটা। শাটার লাগানো, চলো শাটার তুলতে হবে। হো গিয়া, হাতটা ধুয়ে নেবো কলে। চলো।
আজকেও তৃপ্তি আসেনি, তৃপ্তির শরীরটা খারাপ, আর চন্দ্রানিধি শনিবার আসে না। তাহলে আজকে আমি আর চন্দনা বৌদি, চন্দনা বৌদির আস্তে আস্তে 4:30 বাজবে, তবে আজকে তার আগে সব লোকজন এসে যাবে। আমি সবার আগে ট্রেডমিলে উঠলাম, ট্রেডমিলে আমি 10 মিনিট হেঁটে নিলাম, 12 ইনক্লাইন আর 4-এর স্পিডে।
এই যে চলে এসছে টুবাই। কি খবর টুবাই? আজকে আর্মস আছে, আর্মস। আজকে আর্মস আছে, আর্মস।
ওদের তো আর্মসই থাকার কথা, আর্মস, শোল্ডার, আর আমাদের আছে আজকে ফুল বডি। আজকে ফুল বডি করে নেব। এ সপ্তাহে হেভি ওয়েট ছাড়া সব কিছুই করা হয়ে গেছে। প্রথমে দুটো আজকে করলাম ব্যাকের, ব্যাকেরটা প্রত্যেকবার লাস্টে করি, এবার একটু অল্টারনেট করলাম। আজকে ব্যাক দিয়ে শুরু করলাম, প্রথমে ব্যাকের করলাম, তারপরে শোল্ডারের করলাম, তারপর চেস্টের করলাম।
ভাবি রেডি? চলো আমি আগে ছাদ থেকে হয়ে আসি।
আমরা চলে এসেছি ছাদে। মা বাবা শুরু করে দিয়েছে গাছে জল দেওয়া।
একটু ঘুরিয়ে নিলাম। আর এই যে সিট পট ফেটে গেছে, এটা ফেটে গেলে আমার দেখতে খুব সুন্দর লাগে। উঠতে লাগবে। যে মা, মা,
আর বসাতে হবে না।
না না, একখানা পেলাম। আমার এই জায়গাটা খুব সুন্দর লাগে। এই উড়ে যাবে, পড়ে গেল। নিচে গেলাম, ওইখানে আছে, ওই যে।
আমি নামলাম ছাদ থেকে গাছে জল দিয়ে, বাবি গাছে চা করতে। হয়েছে রে মা? আচ্ছা, মেয়ের বানানো চা, বিস্কুট। হি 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 কি আছে? হি হি হি। বলতে বিস্কুটও বানালো, বিস্কুট বানিয়েছে বলেছি, বললাম মেয়ের হাতের বানানো চা, সঙ্গে রয়েছে বিস্কুট, ওটা বুঝে নিতে হয়। হ্যাঁ টুবান, দাঁড়া দাঁড়া, তুই চা বানাতে পারিস?
How dare you!
হ্যাঁ,
কি লাগে বলতো চা বানাতে?
প্রথমে জল, তারপরে দুধ, তারপরে চা পাতা, তারপরে চিনি।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ ঠিক। কখন দুধটা দেবো?
আর মালাই চা বানাতে হচ্ছে একটা বাটার আর আদরক।
আগ মানে
আদরক
আদ্রাক গ্যাস লাগবে না,
আদ্রাক। আদ্রাকের বাংলা কি বাবা?
দিয়ে বৃষ্টির সময় পকোড়া আর চা।
আগে আদ্রাকের বাংলা কি?
আদরকে আদা।
আদা। আচ্ছা আদা। আর কি বৃষ্টি?
বৃষ্টি হলে আর পকোড়া আর চা।
ওরে বাবা, কিসের পকোড়া?
বেসনে
কিরম করে বানাবো?
আলু না পেঁয়াজ,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মা পেঁয়াজ না পেঁয়াজ, আলু না পেঁয়াজ?
না পেঁয়াজ
পেঁয়াজ
আচ্ছা পেঁয়াজ,
আর বেসন।
তারপর বেসন দিয়ে কি করব?
হ্যাঁ, দিয়ে তেলে তালতে হবে।
কি করব?
তালতে হবে।
তালতে হয় বাংলায় বল।
আমি বাঙালি না।
তুমি বাঙালি নও তো, আমার তো তাই মনে হয়। তালতে হবে আবার কি?
হ্যাঁ,
বল, ভাজতে হবে।
ভাজতে হবে।
আচ্ছা, তো সেটাকে পেঁয়াজি বলে। হ্যাঁ শোন শোন শোন, একটা কথা শোন, বাবি চা বানাতে পারে, সত্যি পারে?
তাই কি
এই করে খাইয়েছিলাম।
তোকে চা বানানোটা তো এখনো শিখলি না তুই এখনো। তুই
হ্যাঁ, গ্যাস বানিয়ে দিচ্ছি।
শুধু আদরক লাগবে, পকোড়া লাগবে, মালাই লাগবে। শোন না, এই ভদু ভদু শোন, ভদু শোন। প্রসাদ এসেছে, এ দেখো, একটুখানি ভেঙে সৌভিকের মুখে তখন দিয়েছিলাম। অন্ন আর একটু ছানার ডালনা, আর আছে পায়েস আছে, এখানে আছে ঢেঁড়স ভাজা, আলুর দম, এখানে শাক, মিষ্টি।
কথা মতো চলে এসেছি কমেন্ট পড়তে। প্রথমেই জানাই আমাদের ছোট বোন অনুশ্রীকে। অনুশ্রী সদ্য মাতৃত্বের স্বাদ পেয়েছে, ফেব্রুয়ারি মাসে একটা ফুটফুটে সন্তানের জন্ম দিয়েছে বেদ। অনুশ্রীর জন্য, বেদ শোনার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। খুব ভালো থেকো তোমরা। আমি পড়ি সারাদিনের টুকিটাকি ছোটো মামি আজ বানিয়েছে দই বড়া, এই ভ্লগটার কমেন্টটা পড়ি। 14টা কমেন্ট আছে। প্রথমেই দেখছি তৃষিতা। তৃষিতা কি বলছে? দিদি 11 তারিখ আমার বার্থডে। আচ্ছা, আজকে তো 5 তারিখ হয়ে গেল। অগ্রিম অভিনন্দন তৃষিতা, জন্মদিনের অনেক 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 শুভেচ্ছা, খুব ভালো থেকো। করবী অধিকারী, খুব সুন্দর, thank you. Sanchita Nandi, দারুণ, thank you Sanchita. Nivedita Biswas, খুব ভালো লাগলো, thank you. Tina, O aunty Baban টুবানের গল্পটা বলবে না? গল্প তুমি দেখেছ, এর আগেই বলে দিয়েছি। অবশ্যই তোমাকে কথা দিয়েছিলাম যে বলবো, কারণ তোমার প্রশ্নটা আমার খুব ভালো লেগেছিল। দীপিকা চক্রবর্তী, খুব ভালো লাগলো তোমার ভ্লগ। ডোনার পরীক্ষা চলছে তাই ঠিকমতো দেখা হচ্ছে না, এখন পেন্ডিং রেখে দাও, আগে মেয়ের পরীক্ষা শেষ হোক তারপর দেখবে, আগে ছেলে মেয়ের পরীক্ষা। কমেন্ট পড়েছো এর মধ্যে? না, এর মধ্যে কমেন্ট পড়িনি, কারণ আমার গ্যাংটকের ভ্লগগুলো পরপর চলছিল। এই প্রথম কমেন্ট পড়া ফিরে আসার পর। পরীক্ষা শেষ হলে ঠিকমতো আবার তোমার ভ্লগ দেখার সুযোগ হবে। নববর্ষের কেনাকাটা হয়েছে? কেনাকাটা হলে কি কিনলে দেখাবে? কেনাকাটা কিছু হবে না, কারণ এবছর আমি সেভাবে কিছু কিনবো না। পুজোর সময় প্রচুর শপিং করেছিলাম, এখনও অনেক জামা কাপড় নতুন রয়েছে, আমাদের সবারই মোটামুটি নতুন রয়েছে, সেজন্য এবছর কেনাকাটার প্ল্যান একদমই নেই। বাবির ঘরে পরা 3টে প্যান্ট কিনে দিয়েছি, ওগুলোই ওর লাগতো। অনেকদিন পর 3 ভাই বোনকে একসাথে দেখলাম, সবাই ভালো থেকো, তুমিও খুব ভালো থেকো। শ্রীনন্তী, খুব সুন্দর লাগলো ভ্লগটা, thank you Shri. Shreyasi Dasgupta, just অসাধারণ ভ্লগ, কিছু বলারই থাকে না, তোমার ভ্লগের জন্য ওয়েট করে থাকি, thank you Shreyasi. Samanwita Chowdhury, আমারটাকে 4 বেলা ভাত পেলে কি যে খুশি হয়। এবার CBSE 12 board, রোজ পড়া থাকে, স্কুল থেকে ফিরে রোজ ভাতের বায়না। আমারটা একেবারে উল্টো। অবশ্য আমিও তাই ছিলাম জানো তো, আমিও স্কুল থেকে এসে রুটি খেতাম, আমার ভাত অতটা ভালো লাগতো না। আমারও ভাত না খেলে কিছুই মনে হয় না। আমার রুটি পেলে, আগে লুচি পরোটার দিকে খুব ঝোঁক ছিল, লুচি পরোটা এখন তার ওভাবে খাই না, অতটা আর হয় না, কিন্তু রুটিটা আমার সবসময় প্রিয়। অনুসূয়া পাত্র, দারুণ, thank you. Anindita, খুব সুন্দর, thank you. Anushree Mukherjee, খুব সুন্দর দিদি, তুমি অনেক দিন কমেন্ট পড়োনি, কমেন্ট পড়ো একবার তোমার সময় মতো। সত্যি অনেকদিন কমেন্ট পড়া হয়েছিল না, আমি জানি যে আমি কমেন্ট পড়লে তোমাদের খুব ভালো লাগে, আমার নিজেরও তো ভীষণ ভালো লাগে অনুশ্রী। তাহলে কমেন্ট পড়ার পর্বটা এখানেই শেষ করলাম। সত্যি অনেকদিন পর কমেন্ট পড়া হলো।
আর এখন আমি একটু বেরোবো সৌভিকের সঙ্গে, কালকের জন্য মাটনটা কিনে এনে রাখবো। জজকোটের বাজারে গিয়ে মাংসটা কিনে নিয়ে আসবো। একজন নতুন দাদার সঙ্গে পরিচয় হয়েছে, তার কাছ থেকে বেশ কয়েকবার পরপর মাংস কিনলাম, খুব ভালো মাংস দেন উনি। ওখান থেকে মাংসটা কালকের জন্য এনে রাখবো, ওই জন্যই বেরোনো। 9টা বাজছে, এবার সৌভিক ডাকবে আমায়। বেরিয়ে পড়েছে, কিন্তু আগে 22 পল্লীর ঠাকুরটা দেখবো, তারপর যাবো। পুরো বাজার বন্ধ, কেউ মারা গেছে, তো মাটন পাওয়া গেল না। মাটন কেন, কিছুই না, সব বন্ধ হয়েছে।
সবই বল
মুখটা করছে দেখো,
না, খাতা রঙগুলো ভালো খাই।
কি খাতার রং কেমন ভালো, কি কি রঙের কিনেছিস? বাহ, আরে সামনে পরীক্ষা ওদের, তাই পড়াশোনা করছে এখন মন দিয়ে।
তিনটে তিন। হ্যাঁ, কখনো তো করছে, তুই করছিস তো জানি, তো দাদা করছে, ভাই করছে।
2 মিনিটের দাদা।
Tick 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 tick. একটু নর্মালি তাকা।
টাকাই তো বাবু, আমাদের কাজ তো হইল না, ঘুরিয়া চলিয়া আসিলাম।
হয়েছে তো।
তোর খাতা কেনা হয়েছে শুধু, ওটাই কাজ।
এই তো।
ও বাবান,
হিমা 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 হিমা।
আচ্ছা বাবান, তোর ভাইকে আমি জিজ্ঞেস করেছিলাম যে চা বানাতে পারে কিনা, চা কি করে বানাতে হয়, তুই জানিস চা কি করে বানাতে হয়? দাঁড়া, ওকে বসতে দে, একটু একটু বসতে দে, बैठने दीजिए इसको। হ্যাঁ বলো তো বাবা, চা কি করে বানায় তুমি জানো?
চা পাতা দিয়ে,
আর আর জল আর
জল, চিনি,
আর
বল এবার একটু বুদ্ধি।
দুধ
বাহ, কি করে হবে চাটা?
মিক্স করে।
মিক্স করে, সব মিক্স করে বসিয়ে দেবো গ্যাসে, হয়ে যাবে। মোটামুটি একটা ধারণা আছে। ওই কন্টু মন্টুটা, আমার সন্টু মন্টুটা, মন্টু মন্টুটা।
এবার বসে পড়লাম খেতে। রাতের মেনুতে আছে পনিরের তরকারি আর সকালের একটু ঘুগনি থেকে গিয়েছিল।
গরম বাড়ছে এখন, তাও রাত্রিবেলা লোক দেখতে পাওয়া যায় বলো। কদিন আগে এই সময়টা রাস্তায় লোকই ছিল না। বলো মা,
ব্লগ শেষ করে দিচ্ছি,
ব্লগ শেষ করবে? হ্যাঁ, ব্লগটা এবার শেষ করবো। দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে।
পরের একটা নতুন ব্লগ, ততক্ষণের জন্য।